আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি করব ক্লাস টেনের গণিত প্রকাশ থেকে টেস্ট ও মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য সত্য মিথ্যা নির্ণয়। দেখো প্রশ্নে তোমাদের তিন নম্বরে তিন নম্বর প্রশ্নে এই প্রশ্নগুলো থাকে, সত্য বা মিথ্যা নির্ণয় করো। পাঁচ নাম্বার থাকে, পাঁচটি করতে হয়, সাতটি প্রশ্ন থাকে, পাঁচটি করতে হয়। তাহলে প্রথমে দেখো সত্য মিথ্যা নির্ণয় করো, তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা সম্ভব, এটা সত্য। তিনটি, এটা বইতে আছে তোমাদের, তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত আঁকা যায়, এটা ঠিক। এবার পঁচাত্তর এবং একশো সাতচল্লিশ সদিশকরণী। দেখো পঁচাত্তরকে যদি আমরা ভাঙি তাহলে পাঁচ গুণ পাঁচ গুণ তিন হয়, একশো সাতচল্লিশকে যদি আমরা ভাঙি তাহলে সাত গুণ সাত গুণ তিন হয়। তাহলে এখান থেকে আমরা কি পেলাম না পাঁচ রুট তিন, আর এখান থেকে কি পেলাম না সাত রুট তিন। আর দেখো দুটোই সদিশ, তাহলে এটা সত্য, এটা হচ্ছে সত্য। এবার দেখো সাইন বারো ডিগ্রি মাইনাস কস আটাত্তর ডিগ্রি, তাহলে দুটো দেখো পূরক কোণ থেকে আসছে, হয় এটাকে পরিবর্তন করব এটাকে পরিবর্তন, তাহলে এটাকে যদি আমি পরিবর্তন করতে যাই তাহলে দেখো সাইন নব্বই ডিগ্রি মাইনাস আটাত্তর ডিগ্রি, তাহলে এটা সমান কি লিখতে পারি না কস আটাত্তর ডিগ্রি, তাহলে কস আটাত্তর ডিগ্রি কস আটাত্তর ডিগ্রি বিয়োগ করি তাহলে শূন্য হয়, এক হয় না, তার মানে এটা হচ্ছে মিথ্যা। এটা কি হবে না এটা মিথ্যা। এন যদি যুগ্ম সংখ্যা হয় তবে মধ্যমা হবে এন বাই টু তম এবং এন বাই টু এটা প্লাস হবে, তার মানে এটা হচ্ছে মিথ্যা, এটাও মিথ্যা, এটা মিথ্যা। সময় স্থির থাকলে মূলধনের সঙ্গে লভ্যাংশ সরল সম্পর্ক। সময় যদি স্থির থাকে দেখো টাকা বাড়লে সুদ বাড়বে, তাই তো, টাকা বাড়লে লভ্যাংশ বাড়বে, টাকা কমলে লভ্যাংশ কমবে, সরল সম্পর্ক, মানে এটা সত্য, এটা হচ্ছে সত্য। এবার one by one varies one by x হলে কে এক্স ওয়াই সমান ধ্রুবক কেন না দেখো তাহলে ওয়াই সমান আমরা কি লিখতে পারি কে বাই এক্স, তাহলে ওয়াই এক্স ওয়াই সমান কি না কে, কে হচ্ছে ধ্রুবক, তাহলে এটাও সত্য, এটাও সত্য। এবার দেখো একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যদি three is to four is to five হলে ত্রিভুজটি সর্বদা সমকোণী হবে। দেখো থ্রি হলে তাহলে তিনের স্কোয়ার প্লাস চারের স্কোয়ার সমান যদি পাঁচের স্কোয়ার হয় তাহলে বলতে পারবো তাহলে ষোলো এর নয় যোগ ষোলো সমান পঁচিশ, তাহলে পঁচিশ সমান পঁচিশ, হ্যাঁ সর্বদা, তাহলে এটাও সত্য, এটাও সত্য।
এবার দেখো ত্রিভুজ এবিসি এর বি কোণ নব্বই ডিগ্রি, তার মানে এটা হচ্ছে ত্রিভুজ এই এবিসি এর বি কোণ নব্বই ডিগ্রি। এবার এ বি সমান বিসি বলেছে, তার মানে এ কোণটা সমান এ কোণটা হবে, এ কোণটা সমান এ কোণটা হলে প্রত্যেকটা কোণ কত করে হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি করে হবে। তার মানে এটা মিথ্যা, এটা হচ্ছে মিথ্যা। এবারে দেখো একটি শঙ্কুর ব্যাসার্ধ থ্রি একক, তার উচ্চতা ব্যাসার্ধের সমান হলে আয়তন হবে দুইয়ের তিন পাই আর কিউব। তাহলে শঙ্কুর আয়তন মানে কি জানি আমরা, একের তিন পাই আর স্কোয়ার এইচ। এবার দেখো একের তিন পাই আর স্কোয়ার মানে এই যে থ্রি আর, মানে থ্রি আর স্কোয়ার। এবার এর সমান ব্যাসার্ধ হলে এর সমান থ্রি আর, আবার একটা থ্রি আর। তাহলে দেখো এই তিনটা এই তিনটা কেটে দিলাম আমরা, তাহলে থাকলো কি না পাই তিন তিনে নাইন আর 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 নাইন আর কিউব। তার মানে দেখো এটা কি এখানে আছে? নেই, তাহলে এটা মিথ্যা, এটা হচ্ছে মিথ্যা। এবারে দেখো দুই তিন তিন দুই পাঁচ দুই তিন ছয় পাঁচ তথ্যের সংখ্যাগুরু মান, তাহলে সংখ্যাগুরু মান ছয় বলছে, কিন্তু ছয় তো একটা আছে, সুতরাং ছয় নিঃসন্দেহে সংখ্যাগুরুর মান হবে না, সুতরাং মিথ্যা লিখে দাও। এবার যদি দুই বা তিন বলতো তখন আমরা দেখতাম, গুণে দেখতাম। এবার দেখো অর্ধবৃত্ত অপেক্ষা বৃত্ত বৃহত্তর বৃত্তাংশ কোণ স্থূলকোণ, এটা সত্য, এটা হচ্ছে সত্য। এবার দেখো আসল শতকরা বার্ষিক সুদের হার একই থাকলে মোট সুদ সময়ের সঙ্গে ব্যস্ত সমান অনুপাতে থাকে। আসল আর শতকরা মানে আসল মানে ধরো একশো টাকা, সুদের হার যদি ছ টাকা ধরে, তাহলে দুটি যদি একই থাকে সবসময়, তাহলে মোট সুদ সময় না, সময় বাড়লে সুদ বাড়বে, সময় বাড়লে সুদ বাড়বে, আবার সময় কমলে সুদ কমলে, তার মানে এটা সরল সম্পর্ক হওয়ার কথা, কিন্তু বলেছে ব্যস্ত অনুপাতে আছে, তার মানে এটা মিথ্যা, এটা মিথ্যা। এবারে দেখো জিরো ডিগ্রির চাইতে যদি থিটা বড় হয়, আবার নব্বই ডিগ্রির চাইতে যদি ছোট হয়, তাহলে সাইন থিটা সমান শূন্য দশমিক পাঁচ এবং কস থিটা সমান শূন্য দশমিক ছয়, এটা মিথ্যা। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ব্যাসার্ধ তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজ। দেখো এই লম্ববৃত্তাকার এই যে শঙ্কু, তাহলে এইটা হচ্ছে, এইটা হচ্ছে লম্ব, এটা ব্যাসার্ধ, এটা তির্যক উচ্চতা, তাহলে সমকোণী ত্রিভুজ বহু বাহুত্রয় এটা সত্য। দেখো তাহলে এইটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল, তাহলে এটা সত্য। এবার দেখো তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ তত্ত্বে পঁয়ত্রিশ না থাকলে মধ্যমা বৃদ্ধি পাবে এক দশমিক পাঁচ, তাহলে মধ্যমা হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যেহেতু যুগ্ম, এন যুগ্ম মানে এন বাই টুতম আর N by two plus ওয়ানতম, তাহলে এন বাই টু আট মানে তাহলে চার ও পাঁচতম পদ, চার ও পাঁচতম পদ, তাহলে চার ও পাঁচ এক দুই তিন চার, তাহলে ছত্রিশ সাঁইত্রিশ মানে তিয়াত্তর বাই দুই, তাহলে দু তিনে ছয়, দু ছ বারো, তাহলে ছত্রিশ দশমিক পাঁচ হয়। আবার যদি পঁয়ত্রিশটা হাঁটিয়ে হাঁটিয়ে দিই তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়, সাতটা মানে N plus one by two, তাহলে আট চার নম্বর পদ, তাহলে চার নম্বর পদ কত ছত্রিশ, এ চার নম্বর পদ কত এক দুই তিন চার সাঁইত্রিশ হবে। তাহলে সাঁইত্রিশ হলে যদি সাঁইত্রিশ থেকে ছত্রিশ দশমিক পাঁচ বাদ দিই তাহলে দশমিক পাঁচ হবে, এক দশমিক পাঁচ হবে না, তার মানে এটা মিথ্যা, এটা মিথ্যা। এবার সেভেন রুট এগারো একটি মূলদ সংখ্যা, একটি মূলদ সংখ্যা, এটা সত্য, এটা সত্য। এবার তারপরে দেখো দুটি এক কেন্দ্রীয় পৃথক বৃত্তের একটি মাত্র সাধারণ স্পর্শক, এক কেন্দ্রীয় মানে দেখো এক কেন্দ্রীয় দুটি এক কেন্দ্রীয় পৃথক বৃত্তের একটি মাত্র সাধারণ স্পর্শক থাকবে। দেখো দুটি এক কেন্দ্রীয় সাধারণ বৃত্তের দেখো এক কেন্দ্রীয় মানে হ এরকম একটি বৃত্ত হবে, এরকম একটি বৃত্ত হবে, তাদের কোনো স্পর্শক সাধারণ স্পর্শক অঙ্কন করা যাবে করা যাবে তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা। বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আর পার্সেন্ট প্রথম বছরে পি টাকা হলে দ্বিতীয় বছরে মূলধন হবে P into one plus R by একশো টাকা। তাহলে দেখা এটা সূত্রটা তুলে দিয়েছে, তার মানে এটা সত্য, এটা সত্য। দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমান না, দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমান নয়, সমানুপাতি, তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা। দেখো এটা চল্লিশ ডিগ্রি, এবার চল্লিশ কোণগুলো লক্ষ্য করো, পূরক কোণ আছে কিন্তু চল্লিশ পঞ্চাশ চল্লিশ পূরক কোণ, তার মানে এটা সত্য, এটা সত্য। এবার দেখো সেভেন নাইন এক্স তেরো ওয়াই সতেরো সংখ্যাগুলি গড় এগারো হলে এক্স প্লাস ওয়াই সমান তিরিশ হবে। তাহলে দেখো সংখ্যাগুলো যদি তাহলে seven plus nine plus X plus তেরো প্লাস ওয়াই প্লাস সতেরো বাই কটা সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সমান কত বলেছে এগারো বলেছে। এবার ন সাত ষোলো, ষোলো আর তেরো উনত্রিশ, উনত্রিশ সতেরো ছিচল্লিশ, তাহলে ছিচল্লিশ plus X plus Y by ছয়, তাহলে দেখো এক্স প্লাস ওয়াই সমান কত হবে এক্স প্লাস সমান এগারো, তাহলে এক্স প্লাস ওয়াই সমান এইটা গুণ করলে হবে ছষট্টি, আর এই ছিচল্লিশটা ওধারে চলে গেলে ছিচল্লিশ, তাহলে ছষট্টি থেকে ছিচল্লিশ বিয়োগ দিলে কুড়ি হবে, তিরিশ কোথা থেকে হবে? তাহলে এটা মিথ্যা, এটা হচ্ছে মিথ্যা।
তারপরে দেখো যদি দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে তবে সরল সাধারণ স্পর্শকের সংখ্যা হবে তিনটি। দেখো এইভাবে ধরো দুটি বৃত্ত, তাহলে এখানে একটি সাধারণ স্পর্শক হতে পারে, এখানে সাধারণ স্পর্শক হতে পারে, এখানে সাধারণ স্পর্শক হতে পারে। তাহলে এখানে দেখো সাধারণ, এখানে বলেছে সরল সাধারণ স্পর্শক, সরল সাধারণ স্পর্শক তিনটি নয় দুটি হবে। কটি হবে? দুটি হবে, এই একটি এই একটি, তির্যকের কথা উল্লেখ করে, তাহলে দুটি হবে, তাহলে এটা মিথ্যা, তিনটি হবে না। এবার দেখো এবিসিডি সামান্তরিক হলে এসি হলো বৃত্তের ব্যাস, তাহলে দেখো এবিসিডি এইরকম এরকম, তাহলে এই এটা সামান্তরিক, এটা কি বলেছে না এটা সামান্তরিক, এটা বৃত্তের কেন্দ্র, তাহলে দেখো এই এইটা ধরো এ, এটা ধরো এ বি সি ডি, তাহলে এই তাহলে এসি বলেছে কি বৃত্তের ব্যাস, এটা সত্য, এটা সত্য। রুট এবার সাতান্ন ডিগ্রি এক রেডিয়ানের চাইতে ছোট বলেছে, হ্যাঁ ঠিক, এক রেডিয়ান সমান সাতান্ন ডিগ্রি তিন মিনিট বাইশ সেকেন্ড হয়, তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা। এবার দেখো এক্স এটা ক্রমিক সমানুপাতি, তাহলে ক্রমিক সমানুপাতি আমরা কি জানি, ধরো ক্রমিক সমানুপাতি এই তিন নম্বর পদটা নাই, ধরো তিন নম্বর পদটা এ ধরছি, তাহলে নিয়ম অনুযায়ী কি হয় X cube Y by X square Y square সমান X square Y square by হচ্ছে ধরো এ, তাহলে দেখো এই এক্স স্কোয়ার এইটার সঙ্গে কাটলে এটা শুধু এক্স থাকলো, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটলে এটা এখানে শুধু ওয়াই থাকলো, আবার এই এক্সের সঙ্গে এই কাটলে এটা শুধু এক্স থাকলো, তাহলে এই এক্স আর এটা এটা গুণ হলে কি থাকে না এক্স ওয়াই কিউব থাকে, দেখো এটা এটা গুণ হলে তাহলে দেখো এখানে ওইটাই আছে, তাহলে এটা সত্য, এটা সত্য। এবার দেখো A varies B, B varies C হয়, তাহলে এ ভ্যারিজাস সি স্কোয়ার হবে, এটা মিথ্যা, এটা মিথ্যা। এবার দেখো সাইন টু আলফা সমান কস আলফা হলে আলফার মান পঁয়তাল্লিশ, না আলফার মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে দেখো সাইন পঁয়তাল্লিশ মানে কত ওয়ান বাই রুট টু, আবার কস পঁয়তাল্লিশ মানে কত, কস পঁয়তাল্লিশ মানে হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু যদি এখানে দুই হতে তাহলে এটার সমান এটা হবে না, তাহলে এটা মিথ্যা। এবার দেখো যদি একটি শঙ্কুর ব্যাসার্ধ সমান থাকে এবং উচ্চতা দ্বিগুণ হয় তাহলে উহার আয়তন একশো পার্সেন্ট বৃদ্ধি পাবে, এটাও সত্য। দেখবে আমার এমসিকিউতে এরকম এই অঙ্কটি করা আছে, সেখানে দেখে নেবে তোমরা। এবার root five plus root থ্রির অনুবন্ধ করণী হলো root five minus root three, এটা সত্য, এটা সত্য। এবার দেখো একটি করণী, করণী কোনা কিনা তো প্রথমে আমরা দেখে নিয়ে এসো প্লাস, তাহলে ছয় এটাকে চার, তাহলে দেখো এ দশ হচ্ছে যখন এর এ করতে পারবো না, তাহলে এটা করনি, এটা সত্য, এটা সত্য। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।